SSC 2025 যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পৌরনীতি ও নাগরিকত্ব পরীক্ষা গেছে, যারা মানবিক থেকে দিছো তাদের। ও এটা দ্বিতীয় ক সেট। আমরা দেখব বরিশালের উত্তরপত্র MCQ এর। চলো আমরা দেখি তোমাদের 30টা MCQ এর উত্তর দেখি। জাতীয় সংসদের মেয়াদ কত বছর? 5 বছর। হ্যাঁ, তারপরে সংসদ অস্থায়ী সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী। এরপরে দেখি বাংলাদেশের বিচার বিভাগের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court. আচ্ছা, এইভাবে আমি সহজে বলি। 4-এর উত্তর হবে 4, 5-এর উত্তর হবে আইনসভা আস্থা হারালে, 6-এর উত্তর হবে এইটা এটা এটা তিনটা সঠিক, যেই জন্য 4। রাকিব সাহেব একটি প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা, এটার একটা উদ্দীপক থেকে বলা হয়েছে 7 এবং 8 উত্তর দেওয়ার জন্য। তো 7-এর উত্তর হবে রাষ্ট্রপতি, 8-এর উত্তর হবে 3 সফলতা ব্যর্থতা শৃঙ্খলা, এরপর 9-এর উত্তর হবে 8টি, 10-এর উত্তর হবে 1947 সালে, 11-এর উত্তর হবে প্রথমটা দ্বিতীয়টা তৃতীয়টা সঠিক, 12-র উত্তর হবে মাত্র 25 বছর, 13-র উত্তর হবে সিটি কর্পোরেশন। এরপরে আমরা দেখি 14 হবে নিরাপত্তা পরিষদ, 15 হবে 4টি, 16 হবে নাগরিকত্ব বিষয় বিজ্ঞান, 17 হবে 4, 18 হবে 3টি, 19 হবে নির্বাচন। তারপর সম্পত্তি বাংলাদেশে খ নামক এক ব্যক্তি আদালতের মাধ্যমে গুরুত্বপূর্ণ অবস্থান বৃদ্ধিতে আছে, এটা বলা হয়েছে বাংলাদেশের কোন আইনের মাধ্যমে উক্ত সমস্যার মীমাংসা করে। আচ্ছা, আন্তর্জাতিক। এরপরে 21 নম্বরটা 1, 22 নম্বরটা 3, ঠিক আছে। এরপরে দেখি আমরা 23-এর উত্তর হবে নির্বাচন। কত প্রকার নির্বাচন? 2 প্রকার বাংলাদেশের। আচ্ছা, এটার উত্তর হবে ন্যূনতম 25 বছর। তারপরে 25 নম্বরটা হবে 4, তারপরে 26 হবে 3 17 বার, তারপরে 27 4, 28 সীমা পুরাতন কাপড় সুতা দিয়ে সেলাই। আচ্ছা, এটার উত্তর হবে অর্থনৈতিক। এরপরে 29-এর উত্তর হবে আত্মকর্মসংস্থান সৃষ্টি করা, 30-এর উত্তর হবে 3টি। আশা করি সবাই সবগুলো মেলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা খার কয়টি হয়েছে, এবং সাবস্ক্রাইব দিতে ভুলবা না কিন্তু।